খুব সহজ পদ্ধতিতে ডালপুরি বানানোর একটি রেসিপি নিয়ে আমি চলে এসেছি আপনাদের কাছে। এইভাবে ডালটাকে প্রথমেই ভিজিয়ে রাখতে হবে, সেই ভেজানো ডালটাকে বেটে নিতে হবে। তার মধ্যে আদা কাঁচা লঙ্কার পেস্ট, জিরে আর শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম, সেটাকে গুঁড়ো করে সেটা মেখে ফেলতে হবে। তার মধ্যে এটিকে নিয়ে একটু সামান্য খোলায় নেড়ে নিতে হবে অল্প তেল দিয়ে। তার মধ্যে আগে থেকে যে লেচি মেখে রেখেছিলাম ময়দাটা, সেই ময়দাটা লেচিগুলোর মধ্যে পুরগুলো ভরে দিতে হবে। তার মধ্যে কমপ্লিট হয়ে গেল এই পার্টটা কমপ্লিট। এবারে কড়ায় তেল গরম করে লেচিগুলোকে বেলে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। ব্যাস, রেডি হয়ে যাবে ফুলকো ফুলকো ডালপুরি। খেতে হবে দুর্দান্ত। আমার রেসিপিটি যদি ভালো লাগে আপনাদের, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, একটা লাইক করে দিন। আর এই রান্নাটা অতি অবশ্যই বাড়িতে ট্রাই করুন। এতটা সহজ পদ্ধতিতে মনে হয় না আপনি আগে কখনো রেসিপি দেখেছেন। দেখবেন নিশ্চয়ই ভালো লাগবে। ভীষণ সোজা, ভীষণ সহজ, সুন্দর একটি রেসিপি।